আসসালামু আলাইকুম, আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। দুই হাজার ছাব্বিশ সালে সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। আমরা দুই হাজার ছাব্বিশে ক্লোজ করছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আমাদের যতটুকু আমাদের টার্গেট ছিল আমরা টার্গেটের একদম নাইনটি নাইন পার্সেন্ট আমরা ফিল আপ করছি। আজকে দুই হাজার ছাব্বিশে ফার্স্ট ডেলিভারি, দুই হাজার তিরিশে যারা তিরিশ তারিখ পর্যন্ত ডেলিভারি দিচ্ছেন আমাদের র খাবারটা, কেউ মাছের খাবার দিচ্ছেন, কেউ গরুর খাবার, কেউ বা আলাদা আলাদা প্রোডাক্টগুলো নিচ্ছেন, তাদের একটু বলে নিই এই এই ভিডিওর মাধ্যমে। আমরা খুব দুঃখিত, আমাদের স্টক আজকে মিলালাম, আমরা গোডাউন স্টক মেলার পরে আমরা আজকে ডেলিভারি দিচ্ছি দুই হাজার ছাব্বিশটা ফার্স্ট ডেলিভারি। তো দুই হাজার চব্বিশ করলাম, দুই হাজার দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ গোটা বাংলাদেশে একটি লোকও বলতে পারবে না দেশপ্রেম এগ্রো ফার্মের যারা অ্যাডভান্স টাকা দিছে দেশপ্রেম এগ্রো ফার্ম কারো একটি টাকা মারি খাইছে, এরকম কোনো রেকর্ড দেখাইতে পারবে না। অতএব দেশপ্রেম এগ্রো ফার্ম গত বিগত পাঁচ বছরে অ্যাডভান্স নিয়ে বিজনেস করতেছে, এটা দুই হাজার ছাব্বিশেও আমরা ইনশাল্লাহ আমরা সেম সিস্টেমে বিজনেস করব। এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে দেশপ্রেম এগ্রো ফার্মে যারা আপনারা ক্যাশ টাকা দিবেন বা অ্যাডভান্স টাকা দিবেন, নিঃসন্দেহে আপনারা এটা ধরে রাখেন, আপনাদের টাকা মাইর যাওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশে অনেক অনলাইনে বিজনেস করছে টাকা দিয়ে, আমাকেই অনেকে কমপ্লেন দেয়, রেজাউল ভাই আমি আপনার কথাটা শুনতে পারতেছি না, যার কারণে বিশ্বাস করতে পারতেছি না, আমি অনেকের জায়গায় টাকা দিছি, টাকা দিয়ে মাইর খেয়েছি, ধোকা খেয়েছি, টাকা মাল দেয় নাই। তো সেই ব্যক্তি আবার দিছে পরবর্তীতে, না রেজাউল ভাই আপনি ঠিক আছেন, আপনার কাছে টাকা দিছি এবং আপনার কথা অনুযায়ী কাজ আছে। তো দুই হাজার ছাব্বিশে সবচেয়ে আপনাদের যেটা কি বলবো বিশাল, যেটা সবচেয়ে কি বলবো আমার কোম্পানি থেকে আমরা দীর্ঘদিন যেটা ট্রাই করছিলাম যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংটা আমরা গোটা বাংলাদেশের ব্র্যান্ড হিসাবে বিক্রি করব, যেটা দুই হাজার ছাব্বিশে আমরা ফার্স্ট উইক থেকেই আমরা ডেলিভারি দিচ্ছি আমাদের নিজস্ব প্যাকেজিংয়ে তিনটা খাবার বা চারটা খাবারে। সেটা হলো গরুর খাবার, আমাদের একদম মিক্স খাবার, গরুর খাবার, মাছের খাবার মিক্স খাবার, মাছের প্লেট খাবার। আমাদের গোটা বাংলাদেশে পঁচিশ কেজি এবং পঞ্চাশ কেজিতে ডেলিভারি হচ্ছে। যারা রেডি খাবার, গরুর খাবার, গাভী দুগ্ধ এবং আপনার হচ্ছে ফ্যাটেনিং খাবার খুঁজতেছিলেন, দেশপ্রেম এগ্রো ফার্মের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।